আজ ফের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলো শেখ শাহজাহান সহ আরও দুজনকে। ১৪ দিনের জেল হেফাজত শেষে আজ ফের বসিরহাট মহকুমা আদালতে আনা হলো শেখ শাহজাহানকে। শেখ শাহজাহানের সঙ্গে শেখ আলমগীর এবং দিদার বক্স মোল্লাকেও আজ আদালতে তোলা হয়। শেখ শাহজাহানের আইনজীবী তার জামিনের আবেদন করেন। বসিরহাট আদালতে সিবিআইয়ের আইনজীবী সহ সিবিআইয়ের আধিকারিকরা উপস্থিত ছিলেন।